উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের থামানো যাচ্ছে না কোনোভাবেই। দ্বিতীয় ও তৃতীয় ধাপেও তাদের রাজত্ব চলছে। আওয়ামী লীগের দলীয় নির্দেশনা অনুযায়ী উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের স্বজনদের অংশ নেওয়া ঠেকাতে না পেরে হতাশ খোদ কেন্দ্রীয় নেতারাও। চেষ্টা করেও মন্ত্রী এমপিদের দলীয় নির্দেশনা মানাতে পারছে না দলটি। এতে ক্রমেই তৃণমূলে বিভক্তির আশঙ্কা বেড়েই চলছে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীয় সদস্য হতাশা প্রকাশ করে বলেছেন, দলের হাইকমান্ড নির্দেশ দিয়েছেন আর সেই নির্দেশ এমপি মন্ত্রীরা মানছে না, এটাও দেখতে হচ্ছে। আজকের এই অবস্থার জন্য কেন্দ্রই দায়ী বলে মন্তব্য করা হচ্ছে। দলের সিদ্ধান্ত অমান্য, শৃঙ্খলা বিরোধী কাজে লিপ্ত এবং দলকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলেছেন এমন নেতাদের বারবার ক্ষমা করে দেওয়ার নজির রয়েছে। এ কারণেই তৃণমূলের সমস্যার সমাধান হয়নি, বরং তৃণমূল কয়েক ভাগে বিভক্ত হয়ে গেছে। এদিকে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র AHM Khairuzzaman Liton বলেন, প্রথমে আমাদের সিদ্ধান্ত এমন ছিল যে কোনো এমপি এবং মন্ত্রীর আত্মীয় স্বজন নির্বাচন করতে পারবে না। পরে প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি একটু সংশোধনী দেন। এখানে পরিবার বলতে কিন্তু স্বামী, স্ত্রী এবং সন্তানদের কথা বুঝিয়েছেন তিনি। বাইরের কোনো ব্যক্তি বা কোনো স্বজন এর আওতাভুক্ত হবে না, সেই হিসেবে আত্মীয় স্বজন কিন্তু নির্বাচন করতে পারবেন। অন্যদিকে আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতারা মনে করছেন, প্রথম ধাপে উপজেলা নির্বাচনের সময় যেমন কঠোরতা দেখানো হয়েছে, এখন সেখানে এক ধরনের শিথিলতা রয়েছে। এক্ষেত্রে ভোটার উপস্থিতির বিষয়টি মাথায় রাখা হচ্ছে, যার কারণে পরের ধাপগুলোতে মন্ত্রী, সংসদ সদস্যদের স্বজনদের বসিয়ে দেওয়ার বিষয়ে দল থেকে আর চাপাচাপি করা হবে না, বরং ভোট বাড়াতে সব প্রার্থীরা যাতে প্রচারের সুযোগ পান সে বিষয়ে তাগিদ দেওয়া হবে। IBTV USA, New York.